কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে পুরুলিয়ার জেলার বান্দোয়ানে বান্দোয়ান সংস্কৃতি পরিষদের উদ্যোগে পঁচিশে বৈশাখের পুণ্য লগ্নে অনুষ্ঠিত হল কবি প্রণাম অনুষ্ঠান। বান্দোয়ান ঋষি নিবারণচন্দ্র বিদ্যাপীঠের সাংস্কৃতিক মঞ্চে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল। এলাকার শিল্পীরা নাচ, গান, কবিতার মধ্য দিয়ে কবিকে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উৎপল কুমার দাস। প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে ও ঋষি নিবারণ চন্দ্র দাশগুপ্তের মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে মোট তিরিশ জনের মতো শিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.